স্বপ্নের পৃথিবী। স্বপ্নের পৃথিবী চলচ্চিত্রের পোস্টার। পরিচালক বাদল খন্দকার, প্রযোজক শাহ আলম হাওলাদার, ফারুক হাওলাদার ও চিত্রনাট্যকার বাদল খন্দকার ও শ্রেষ্ঠাংশে সালমান শাহ, শাবনূর, রাজীব, ববিতা, রাইসুল ইসলাম আসাদ, সুরকার আলাউদ্দিন আলী, চিত্রগ্রাহক আর জাহাঙ্গীর, সম্পাদক আমিনুল ইসলাম মিন্টু, পরিবেশ এফ প্রোডাকশন। সমুক্তি 12ই জুলাই 1996। স্থিতিকাল 160 মিনিট। দেশ বাংলাদেশ, ভাষা বাংলা। স্বপ্নের পৃথিবী হল 1996 সালের বাংলাদেশি প্রণয়ধর্মী নাট্য চলচ্চিত্র। ছবিটির চিত্রনাট্য রচনা ও পরিচালনা করেছেন বাদল খন্দকার 2 এবং কাহিনী ও সংলাপ লিখেছেন জোসেফ শতাব্দী এবং হেনরি আমিন। এতে শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন সালমান শাহ, শাবনূর, ববিতা ও রাজীব। চলচ্চিত্রটি 1996 সালের 12ই জুলাই বাংলাদেশে মুক্তি পায়। 3. কুশীলব। সম্পাদনা সালমান শাহ মাসুম, শাবনূর শাবনূর, রাজীব জমিদার রায়হান চৌধুরী, ববিতা সুলতানা, রাইসুল ইসলাম আসাদ হাসান, দিলদার কুতুবুদ্দিন নাজির, সাইফুদ্দিন হাজেরার বাবা, কাবিলা রুস্তম, অমল বোস নায়েব আফতাব, জহির উদ্দিন পিয়ার শমশের, রেহানা জলি রাবেয়া, নাসরিন হাজেরা। সঙ্গীত সম্পাদনা। স্বপ্নের পৃথিবী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন আলাউদ্দিন আলী। গীত রচনা করেছেন মনিরুজ্জামান মনির ও গাজী মাজহারুল আনোয়ার। গানের তালিকা। সম্পাদনা। নং। শিরোনাম গীতিকার সুরকার কণ্ঠশিল্পী দৈর্ঘ্য ১। বৃষ্টি রে বৃষ্টি, মনিরুজ্জামান মনির আলাউদ্দিন আলী আগুন ও সাবিনা ইয়াসমিন। ২। তুমি আমার মনের মানুষ, মনিরুজ্জামান মনির আলাউদ্দিন আলী সাবিনা ইয়াসমিন ও রফিকুল আল।